রাত 11:30টার সময় শিয়ালদহ স্টেশনে এসে পৌঁছবে দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রাজ্য সরকারের পক্ষ থেকে সেখানে থাকবেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ও রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। রাজ্য পরিবহন দফতরের পক্ষ থেকে ছোট, মাঝারি ও বড় সরকারি বাসের ব্যবস্থা করা হয়েছে শিয়ালদহ স্টেশনে। নিউ জলপাইগুড়ির অদূরে রাঙাপানি স্টেশন সংলগ্ন থানে দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীদের নিয়ে ট্রেনটি শিয়ালদহ স্টেশনে রাত 12:30 থেকে 1টার সময় পৌঁছানোর কথা রয়েছে। ট্রেনটি পৌঁছলে যাতে সমস্ত যাত্রীদের স্বাচ্ছন্দ্যে তাদের বাড়ি পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থাই করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। স্বাগত আপনাকে সময় কলকাতায়, গোপা রয়েছে আপনার সঙ্গে। সকালবেলা এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা, প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করবে এই দুর্ঘটনাটি নিয়ে কি বলবেন আপনি?
গাফিলতি রয়েছে এবং উদাসীনতা রয়েছে রেল সম্বন্ধে। এবং গত 10 বছর দেশের প্রধানমন্ত্রী শুধু প্রচার সর্বস্ব ছিলেন, কিন্তু রেলের সেফটি সিকিউরিটির দিকে উদাসীন ছিলেন। এবং এই কারণে সিগন্যাল থেকে শুরু করে লাইনের ট্র্যাক নিয়মিত পরীক্ষা নিরীক্ষার অভাব ছিল। আজকে ওই কারণে এই অ্যাক্সিডেন্ট এবং রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা নিচ্ছেন এবং শিয়ালদা
হ্যাঁ,
স্টেশনে হেল্প ডেস্ক খোলার নির্দেশ দিয়েছেন। সেখানে মাননীয় মেয়র সাহেব থাকবেন, ফিরহাদ হাকিম সাহেব থাকবেন এবং আমি থাকবো, সরকারি আধিকারিকরা থাকবে। যারা ফিরছেন, যে যাত্রীরা ফিরছেন তাদের বাড়িতে ফেরার জন্য রাজ্য সরকার সর্বতোভাবে সাহায্য করবে। সেখানে ছোট, মাঝারি, বড় সমস্ত গাড়ি রাখা হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলছিলেন যে রাত 11:30টার সময় শিয়ালদহ স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পৌঁছবে ঘটনাস্থল থেকে এবং সেখানে তিনি উপস্থিত থাকবেন এবং তার সঙ্গে উপস্থিত থাকবেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও।